আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি ফ্যাশন থেকে। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন এখন মাত্র ৯৯৯ টাকা। Viewers, first of all Malhar digital প্রিন্টের লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ৯৯৯ টাকা অফার প্রাইসে, ভালো ফ্যাব্রিক্সের মধ্যে। এই হচ্ছে নেকি ডিজাইনটা, এটা হচ্ছে একদম ডিপ সি গ্রিন কালার কম্বাইন্টের মধ্যে। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, একদম ইউনিক নতুন একটা ডিজাইন, ডিফারেন্ট একটা ডিজাইন। এটা থাকবে জামার নিচের প্যানেলটাই হচ্ছে জামার ফ্রন্টের যে ডিজাইন। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। জামার front and back similar same প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টাও পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে মাত্র ৯৯৯ টাকা অফার প্রাইসে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। একদম নিউ কালেকশন মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ, প্রতিটা ডিজাইন ইউনিক, একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই সুন্দর একটা ডিজাইন। এ হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন মালহার ডিজিটাল প্রিন্টের লোন। হ্যাঁ, এটা জামার নিচের প্যানেলটা, এটা থাকবে হচ্ছে জামার ফ্রন্টের যে ডিজাইন। আমি জামার ব্যাক পোর্শন দেখিয়ে দিচ্ছি, ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সিমিলার সেম প্রিন্টের মধ্যেই পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। তিনটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস মাত্র ৯৯৯ টাকা। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ফুল ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্ট, একদম ইউনিক নতুন একটা ডিজাইন। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। তিনটা কালারে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। অ্যাভেলেবেল অসংখ্য লোনের ডিজাইন রয়েছে, বিবেক কটন পার্টি ড্রেসের অসংখ্য ড্রেস রয়েছে। আপনাদের যেটা যেটা ভালো লাগে আপনার স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। এটা হচ্ছে লাস্ট ওয়ান, এটা হচ্ছে মেরুনের মধ্যে, খুবই সুন্দর একটা মেরুন কালার। এ হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে আমার নিচের প্যানেলটা, হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন।
এটা থাকবে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটাও আপনার সেম প্রিন্টের মধ্যে পাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলোতে সুন্নতি কাপ্তান ড্রেস, ঢোলা ঢালা ড্রেস করে নিতে পারবেন। অনেক কাপড় ড্রেসগুলোতে দেওয়া আছে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস মাত্র ৯৯৯ টাকা। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।